শহীদদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি বাংলায় কথা বলার অধিকার। কিন্তু তরুণ প্রজন্মের অনেকেই জানে না বাংলায় কতটি বর্ণ আছে। জানলেও অনেকেই বর্ণমালা মনে রাখতে পারে না। ভাষাবিদরা বলছেন, সব স্তরে বাংলা চালু করতে না পারার কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে।
হর্ষইতে ইলিশ আর দীর্ঘইতে ঈগল পাখি। ছোটবেলায় এমন ছড়ায় ছড়ায় বর্ণমালা কেই বা শেখেনি, আর সে বর্ণমালা বড় হয়ে কেমন করে বেমালুম ভুলে যায় অনেকেই। কথা হয় বিদ্যালয়, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া কিছু শিক্ষার্থীর সাথে। তারা ধারাবাহিকভাবে বাংলা বর্ণমালা বলতে পারেন না, এমনকি জানেন না বাংলা বর্ণের সংখ্যাও।
স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণের সংখ্যা কয়টা বলতে পারেন?
I don't know what is স্বরবর্ণ।
ভুলে গেছি। চ ছ জ ঝ ইয়, সরি ভুলে গেছি মাঝখানে। পঞ্চাশটা তো, ছাব্বিশটা হলে পারতাম।
ট থ ড ধ দন্তান্ন মূর্ধন্য, সরি।
স ছ।
অথচ কি নির্ভুল ও চমৎকার দক্ষতার সাথে উচ্চারণ করতে পারেন ইংরেজি বর্ণমালা।
A B C D E F G H I J K L M N O P Q R S T
U V W X Y Z.
চৌষট্টি বছর আগে ভাষার জন্য জীবন দেন সালাম, বরকত, রফিক, শফিক, জব্বার সহ নাম না জানা আরও অনেকে। ঢাকা মেডিকেল কলেজের পাশে এই পথেই তাদের রক্তে ভিজে যায় বাংলা বর্ণমালা। আর সেই বর্ণমালার প্রতি এ প্রজন্মের এমন অবহেলা। ভাষা নিয়ে যারা কাজ করেন তাদের অনেকের মতে বাংলা ভাষার প্রতি অনীহা এবং চর্চা না থাকার কারণেই ঘটছে এই বিপত্তি।
সহজে বাংলা বর্ণমালা শেখাতে বর্ণমালার বইয়ে পরিবর্তন আনা জরুরি বলে মনে করেন বাচিক শিল্পী গোলাম সারোয়ার। একই সাথে পাঠদানে পরিবর্তন আনারও পরামর্শ দেন তিনি।
বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মুখস্থ করানোর জন্যই পড়ান, ভালোবাসা দিয়ে প্রীতি দিয়ে কিন্তু খুব পড়ান না, ফলে ওইটা মনে গেঁথে যায় কম। একটা বর্ণের বইয়ে অনেকগুলো বিষয় থাকে, ওখানে এক দুই তিন থাকে, ওখানে ওয়ান টু থ্রি থাকে, কখনো কখনো কোনো বইতে আরবি হরফও থাকে। সবগুলো মিলেমিশে বইটা একটা খিচুড়ির মতো অবস্থা হয়,
হ্যাঁ, ছবির মধ্যে।
আর এক্ষেত্রে প্রাথমিক বিদ্যালয়কে গুরুত্ব দিতে হবে বলে মনে করেন অধ্যাপক ডক্টর বিশ্বজিৎ ঘোষ।
শিক্ষার্থীর সীমাবদ্ধতার চাইতে আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে শিক্ষকের সীমাবদ্ধতা। তো আমার শিক্ষকের পেট খালি, তিনি কি করে ভালো করে শিক্ষার্থীকে শিক্ষা দেবেন? এই জায়গায় আমাদের মনে হয় শিক্ষকের প্রতিও একটি মনোযোগ হওয়া রাষ্ট্রের একটা নৈতিক দায়িত্ব হয়ে গেছে।
এমনকি বাংলা রাষ্ট্রভাষা হলেও সব স্তরে বাংলা ব্যবহার না করাই এই বিপর্যয়ের অন্যতম কারণ বলেও দাবি করেন তারা।
শিক্ষক বাংলার পরিবর্তে ভুল ইংরেজিতে বক্তৃতা দেয়, কিন্তু বাংলায় বক্তৃতা দেয় না। এমনকি শিক্ষক যদি বাংলায় লেখে কম নাম্বার দেয়, ভুল ইংরেজিতে লেখলে পরীক্ষায় বেশি নাম্বার দেয়। সেই ক্ষেত্রে একজন শিক্ষার্থী কেন বাংলার প্রতি মনোযোগী হবে?
বাংলা সুন্দর করে বলতে পারছে, তাকে হয়তো বন্ধু বান্ধবরা টিটকারি করছে, মজা করছে যে এই এত সুন্দর বাংলা বলছে, মনে হচ্ছে তুমি কোত্থেকে এসেছো। ইংরেজি বলছে, তাকে সাবাসী দিচ্ছে, বাহ তুমি চমৎকার ইংরেজি বলছো। এই ভুল ধারণাগুলো তাকে পাল্টে ফেলতে হবে। যে
তাদের বিশ্বাস, মাতৃভাষার প্রতি এ প্রজন্মের ভালোবাসা বাড়লেই বর্ণমালা মনে থাকবে ঠিকঠাক। প্রিমা রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।